হাদিসে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি পাপের শাস্তির কথা জানিয়েছেন। তিনি বলেছেন, আমার কোনো উম্মত যদি এই পাপ দুটি করে তাহলে তাদের জন্য ভয়াবহ আযাব অপেক্ষা করছে। আমি কখনোই তাদের উম্মত বলে পরিচয় দেব না। জাহান্নাম সেই জায়গা যার কথা আমরা কল্পনাও করতে পারি না, আমাদের কল্পনার থেকেও অধিক ভয়াবহ। তাই আগে আপনাদের জানিয়ে দিব এই পাপ দুটি করলে কি শাস্তি আপনাদের দেওয়া হবে। দুই নম্বর পাপের শাস্তি সম্পর্কে জানলে আপনাদের রূহ কেঁপে উঠবে। যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শেয়ার করলো তার জন্য রাসূলের শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন অন্য কেউ এই পাপ দুটি করা থেকে বিরত থাকে। চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। এক নম্বরের পাপটি হলো কারো সম্পর্কে মিথ্যা অপবাদ দেওয়া। আপনি একজন মানুষের সম্পর্কে মিথ্যা অপবাদ দিলেন, যতক্ষণ ওই ব্যক্তি আপনাকে ক্ষমা না করবে ততক্ষণে আপনি কাবা শরীফে গিয়ে কান্নাকাটি করে তওবা করলেও আপনি ক্ষমা পাবেন না। হাসরের মাঠের সকল হিসাবের পরে দেখবেন আপনার সামনে সেই ব্যক্তিরা দাঁড়িয়ে আছে যাদের বিরুদ্ধে আপনি মিথ্যা অপবাদ দিয়েছিলেন। এরপরে আপনি যদি তাদের থেকে ক্ষমা পেতে চান তাহলে আপনার নেক আমল থেকে তাদের কিছু নেক আমল দিতে হবে এবং তাদের পাপের আমল নামা থেকে আপনার আমল নামায় কিছু পাপ সংযুক্ত করে দেওয়া হবে। প্রিয় দর্শক, অবশ্যই না জেনে বুঝে কারো নামে মিথ্যা অপবাদ দিবেন না। প্রিয় নবী যখন জান্নাত জাহান্নাম পরিদর্শনে গিয়েছিলেন তখন দেখলেন একদল মানুষকে গরম উত্তপ্ত রক্তের নদীতে সাঁতার কাটতে, এবং সেই ব্যক্তিগুলো যখন সাঁতার কাটতে কাটতে কিনারা চলে আসেন ঠিক তখনই আযাবের ফেরেশতারা তাদের দিকে পাথর ছুঁড়ে মারেন এবং তারা আবার সেই গরম উত্তপ্ত রক্তের গভীরে চলে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এদেরকে এই শাস্তি দেওয়ার কারণ কি? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই ব্যক্তি যারা সুদের ব্যবসা করেছিল, যারা সারা জীবন সুদের টাকা উপার্জন করেছে। সুদকে ইসলাম হারাম ঘোষণা করেছে, আর এই ব্যক্তিগুলো সুদের উপরে সারাটা জীবন পার করেছে, তাই কিয়ামতের আগ পর্যন্ত তাদের এই শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন আমি কোন পাপের কথা বোঝাতে চেয়েছি? দুই নম্বরে যে পাপের কথা বলা হয়েছে সেটি হলো সুদ খাওয়া। যে ব্যক্তি হারাম পথে উপার্জন করে অথবা সুদের টাকায় নিজের শরীর গঠন করে এবং দুনিয়ায় বিলাসীদের মতো জীবন পার করে, তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। কারণ সুদখোর কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। দুনিয়াটা মাত্র দুই দিনের, আমাদের চিরস্থায়ী বাসস্থান হবে পরকালে, হয়তো জাহান্নাম নয়তো জান্নাত। অবশ্যই দৃঢ়ভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে নামাজ আদায় করার চেষ্টা করবেন, কারণ আপনাকে এই দুনিয়ায় মানুষ সাহায্য করলেও পরকালে আপনি একা হয়ে যাবেন। আপনাকে সাহায্য করার মতো কোনো মানুষ থাকবে না, কারণ ওই দিনটা এতটাই ভয়ঙ্কর হবে যে সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাচিল্লি করবে, কারণ ওই দিন যার বাঁচা সে বাঁচতে চাইবে। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।